হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ব্যক্তিত্ব অত্যন্ত অনুকরণীয় এবং গভীরভাবে প্রভাবশালী। তার চরিত্র ও আচরণ সর্বোচ্চ গুণাবলীর মূর্ত প্রতীক, যা সারা বিশ্বে কোটি কোটি মানুষকে অনুপ্রাণিত করেছে। তার ব্যক্তিত্বের প্রধান দিকগুলো নিম্নে তুলে ধরা হল। ১. করুণা এবং দয়া। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসাধারণ করুণা এবং দয়ার জন্য সুপরিচিত ছিলেন। তিনি সকলের প্রতি সদয় আচরণ করতেন, তাদের ধর্ম বা সামাজিক অবস্থান নির্বিশেষে। কুরআনে তাকে বলা হয়েছে সমস্ত বিশ্বের জন্য রহমত কি কুরআন ২:১-১০৭। তিনি শত্রুদের ক্ষমা করতেন এবং সর্বদা শান্তিপূর্ণভাবে সমস্যা সমাধান করার চেষ্টা করতেন। ২. নম্রতা। তার নবী এবং নেতা হিসেবে মর্যাদা থাকা সত্ত্বেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় বিনয়ী ছিলেন। তিনি সাধারণ জীবনযাপন করতেন, অল্প আহার করতেন এবং কখনও নিজেকে অন্যদের চেয়ে উচ্চ মনে করতেন না। তিনি নিজের পোশাক সেলাই করতেন, গৃহস্থালির কাজে সাহায্য করতেন এবং তার সঙ্গীদের সঙ্গে সমানভাবে বসতেন। ৩. ন্যায় বিচার এবং সাম্য। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ন্যায়পরায়ণতার জন্য প্রসিদ্ধ ছিলেন। তিনি সর্বদা ন্যায়ের নীতিগুলো রক্ষা করতেন, এমনকি তা যদি তার নিজের স্বার্থ বা প্রিয়জনদের বিরুদ্ধে যেত। তিনি বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সেই ব্যক্তি যে সবচেয়ে ন্যায়পরায়ণ গে। ৪. সততা এবং বিশ্বাসযোগ্যতা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার আগেই আল আমিন, বিশ্বাসযোগ্য এবং আস-সাদিক, সত্যবাদী নামে পরিচিত ছিলেন। মানুষ তাকে তাদের মূল্যবান জিনিসপত্র সংরক্ষণ করতে দিত এবং তার বিচার বিবেচনায় বিশ্বাস করত। তার সততা ছিল তার চরিত্রের প্রধান ভিত্তি। ৫. ধৈর্য এবং অধ্যবসায়। তার জীবনের প্রতিটি পর্যায়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন, যেমন নির্যাতন, ক্ষতি এবং কষ্ট। এরপরেও তিনি সবসময় ধৈর্যশীল এবং অবিচল থাকতেন। তার ধৈর্য তার অনুসারীদের অনুপ্রাণিত করত এবং কষ্ট সহ্য করার উদাহরণ স্থাপন করত। ৬. উদারতা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত উদার ছিলেন এবং প্রায়শই দরিদ্রদের সাহায্যের জন্য নিজের সম্পদ বিলিয়ে দিতেন। তিনি কখনও কোনো সাহায্যপ্রার্থীকে ফেরত পাঠাতেন না এবং অন্যদের কল্যাণকে নিজের আরামের চেয়ে অগ্রাধিকার দিতেন। ৭. জ্ঞান ও প্রজ্ঞা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কৌশলী চিন্তাভাবনা এবং প্রজ্ঞাবান নেতা ছিলেন। তিনি কৌশলে বিবাদ নিষ্পত্তি করতেন এবং এমন সিদ্ধান্ত নিতেন যা মানুষকে একত্রিত করত। বিভিন্ন উপজাতি ও সম্প্রদায়কে একত্রিত করার তার দক্ষতা ছিল অসাধারণ। ৮. পরিবারের প্রতি স্নেহ। তিনি একজন প্রেমময় স্বামী, পিতা এবং দাদা ছিলেন। তিনি তার স্ত্রীদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা প্রদর্শন করতেন এবং অন্যদেরও এটি করতে উৎসাহিত করতেন। তিনি শিশুদের প্রতি দারুণ মমতা দেখাতেন এবং পারিবারিক সম্পর্ককে অত্যন্ত গুরুত্ব দিতেন। ৯. সাহস এবং দৃঢ়তা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসাধারণ সাহস দেখিয়েছেন, উভয় ক্ষেত্রেই শারীরিক এবং নৈতিক।
তিনি বিপদের মুখেও তার বিশ্বাসে অটল ছিলেন এবং কখনও তার ইসলামের বার্তা প্রচারের মিশন থেকে বিচ্যুত হননি। দেশ অন্যদের প্রতি সম্মান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল পটভূমির মানুষের প্রতি সম্মান দেখাতেন এবং প্রত্যেক ব্যক্তির মর্যাদা রক্ষা করতেন। তিনি জোর দিয়েছিলেন যে ধর্ম, জাতি বা সামাজিক অবস্থান নির্বিশেষে সকলের প্রতি সম্মানজনক আচরণ করতে হবে। প্রবক্তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ব্যক্তিত্ব নৈতিক আচরণ, নেতৃত্ব এবং দয়ার এক আদর্শ। তার জীবন এবং শিক্ষা মানুষকে নিজেদের জীবনে ভালোত্ব এবং ন্যায়বিচার প্রতিষ্ঠায় অনুপ্রাণিত করে। আপনি যদি আমাদের ভিডিওগুলো পছন্দ করেন এবং আপডেট থাকতে চান তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপডেট ভিডিওগুলি পেতে বেল আইকনে ক্লিক করুন।